হ্যালো ফ্রেন্ডস, শুভেচ্ছা সকলকে Sanjib all tech Bengal YouTube চ্যানেলে। তো আজকে আমি যে ভিডিওটা সকলের উদ্দেশ্যে নিয়ে আসছি সেটি হলো যে ফেসবুক থেকে যে কোনো ভিডিও আপলোড করে গ্যালারিতে কিভাবে সেভ করা যায়। তবে যারা জানেন এই ভিডিওটা আমি তাদের উদ্দেশ্যে বলছি না, যে সকল বন্ধুরা জানে না আমি তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি ভিডিওটা দেখার জন্য, তাহলে আপনারা জানতে পারবেন কেমন হলো। তো চলুন ভিডিওটা দেখা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে তো সবাইকে আমার একটাই রিকোয়েস্ট যে একটা সাবস্ক্রাইব আর লাইক করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। একটা কমেন্ট বক্সে একটা কমেন্টসও করে দেবেন। তো চলুন যাওয়া যাক ভিডিওটা কেমন হলো।
আপনি প্রথমেই আপনার ফোন লিস্টে চলে যাবেন, তাহলে যে ফেসবুক অ্যাপ আছে ফেসবুক অ্যাপটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এই যে ফেসবুক পেজ খুলে গেল, এটা স্ক্রল করতে থাকবেন, দেখবেন এখানে বিভিন্ন রকমের ভিডিও পাবেন। এই দেখুন এই একটা ভিডিও, আরও আরও দেখাই, এই দেখুন এই একটা ভিডিও। আপনি চাইলে আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন, এই দেখুন এই একটা ভিডিও, আপনি চাইলে আপনার পছন্দ মতন যে কোনো ভিডিও আপনি ডাউনলোড করতে পারেন। তো আমি মনে করুন আমি এই ভিডিওটা ডাউনলোড করব, তাহলে আমাদের কি করতে হবে, দেখুন এই ভিডিওটার উপরে দেখুন তিনটে ডট আছে, এই যে দেখুন তিনটে ডট, এই তিনটে ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এই পেজটির আপনি নিচের দিকে চলে যাবেন, দেখবেন কপি লিঙ্ক বলে একটা অপশান আছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এটা কপি হয়ে গে কপি হয়ে গেছে। এবার এখানে আর কোনো কাজ নেই আমাদের। এখান থেকে আমরা সোজা বেরিয়ে আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপ আছে সেটাতে আপনি সেটাকে আপনি আপনার এরকম একটি পেজ খুলে গেছে। এই পেজটি খুললে এই যে এখানে সার্চ বার আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজটা আপনার সামনে আসবে। এই যে সার্চ বার আছে এখানে আপনি লিখবেন Facebook video download. তো যেহেতু আমি আগে করেছিলাম সেহেতু দেখুন আমার এখানে আছে Facebook video download, তা আমি এখানেই ক্লিক করব। ক্লিক করলে আমার এরকম একটি পেজ খুলে যাবে। এই যে পেজটাতে বিভিন্ন এখানে অপশান এখানে থাকবে, ঠিক আছে, অনেক অপশান থাকবে। আপনি অত অপশান দেখতে যাবেন না, আপনারা দেখবেন প্রথমের দিকে একটা দুটো তিনটে যে কোনো একটা অপশানে আপনি প্রেস করবেন। মনে করুন আমি প্রথম অ্যাপটাতে প্রেস করলাম, করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। এই পেজটাতে দেখুন এখানে একটা বক্স আছে। এই যে বক্সটাতে আপনি দুই থেকে তিন সেকেন্ড চিপে রাখবেন, রাখলে দেখবেন এখানে পেস্ট আসবে। পেস্ট আসলে পেস্টটা আপনি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এই পাশে দেখুন একটা ডাউনলোড বাটন আছে, এই ডাউনলোড বাটনে আপনি ক্লিক করবেন। করলে দেখবেন এবারে ভিডিওটা ডাউনলোড হবে। দেখুন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখানে আমার পেজে ডাউনলোড হয়ে গেছে, কিন্তু এখনও গ্যালারিতে সেভ হয়নি। গ্যালারিতে সেভ করতে গেলে আমাদের কি করতে হবে, দেখুন এখানে দুটো অপশান দেয়া আছে, একটা ডাউনলোড ভিডিও নর্মাল কোয়ালিটি আর একটা আছে download video in H D quality. এই দুটোতে আপনি যেটাতে আপনার ইচ্ছা আপনি ডাউনলোড করতে পারেন, নর্মালেও করতে পারেন, এইচডিতেও করতে পারেন। এইচডিতে করলে বেশি এমবি যাবে, নর্মালে করলে কম এমবি এমবি যাবে। আমি আপনাদের নর্মালে করেই দেখালাম। দেখুন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে হয়ে গেছে। এখানে দেখবেন ওপেন হয়ে দেখাবে, এখানে ওপেন দেখাবে। এই দেখুন ওপেন চলে আসলো, ফাইল ডাউনলোড ওপেন। আমি এখান থেকে ওপেন করব না, আমি এখান থেকে সোজা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমি আমার গ্যালারিতে দেখব যে ভিডিওটা কোথায় এলো। এখান থেকে বেরিয়ে গেলাম। এইবারে আমি আমার গ্যালারিতে গেলাম। যাওয়ার পর দেখুন, এই দেখুন ভিডিও এখানে সেভ হয়ে গেছে। এই দেখুন ভিডিওটা এখানে সেভ হয়ে গেছে। আমি ভিডিওটা চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন ভিডিওটা সেভ হয়ে গেছে। দেখুন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটা গ্যালারিতে চলে আসলো। তো আপনারা বুঝলেন কিভাবে ডাউনলোড করলাম ফেসবুক থেকে। ফেসবুক থেকে এই ধরনের বিভিন্ন রকম ভিডিও ডাউনলোড করে আপনি আপনার গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝেছেন। তো ভালো লাগলে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর একটা কথা, আমার চ্যানেলটি নতুন, তাই একটা যদি মনে হয় একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।